মুসলমান, শুধু মউত না, পাঁচটা জিনিস এমনও আছে যেটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনর ইলমর মধ্যে, দুনিয়ার কেউরর কাছে দেওয়া অইছে না। কোন নবী আর রসুল অকলর সমজানি অইছে না, কোন নবী অকলেও জানইন না, রসুল অকলেও জানইন না, কোন ফেরেশতা অকলে জানইন না। পাঁচটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন নিজর গেছে রাখি দিছইন, এর মধ্যে একটার নাম অইলো মউত। কোন সময় মউত অইবো, কানো মউত অইবো, কিলা মউত অইবো, ইটা আল্লায় তান গেছে রাখি দিছইন। কোন নবী আর রসুলর গেছে ইটা জানানি দিছইন না, কোন নবী আর রসুলেও জানইন না, এমনকি আল্লাহর কোন ফেরেশতাও এই খবর জানে না। কোরআনে কারীমর মধ্যে আল্লায় ফরমাইতরা, পাঁচটা জিনিস আছে একমাত্র আল্লাহর ইলমর খাজানার মধ্যে এই পাঁচটা জিনিস দুনিয়ার কেউরে জানে না, কেউ জানে না, এমনকি কোন নবী আর রসুল, কোন ফেরেশতায় জানইন না। এই পাঁচটার মধ্যে একটার নাম অইলো কিয়ামত কোন দিন অনুষ্ঠিত অইবো। আল্লায় ফরমাইতরা, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। আল্লায় ফরমাইতরা, কিয়ামত কোন দিন অনুষ্ঠিত অইবো, কিয়ামত কোন দিন অইবো, দুনিয়ার কোন মানুষে জানে না, কোন নবী আর রসুল আর কোন ফেরেশতা অকলরেও এই জানানি দেওয়া হয় নাই, এই খবর তারাও জানে না। ও মুসলমান, ইটা আল্লাহ পাক রব্বুল আলামিন তান ইলমর মধ্যে রাখি দিছইন, কোন দিন কিয়ামত অইবো, কোন বছর কিয়ামত অইবো, তোর জানা আছে নি? আছে নি? নাই, জানা নাই। ও মুসলমান বাবারা, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিরে ওহির মাধ্যমে যা কিছু জানাইয়া দিছইন, তা কিছু আল্লাহর নবী প্রকাশ করছইন, কথা ঠিক কিনা? নবীজি ফরমাইছইন, মহরমর 10 তারিখ অইবো, শুক্রবার কোন দিন অইবো, আল্লায় যতটুকু ওহির মাধ্যমে জানাইছইন, অতটুকু প্রকাশ করছইন, এর চাইতে বেশি জানা নাই, কথা ঠিক কিনা? কোন বছর অইবো, কোন বছরর মহরম মাস অইবো, আইজ পর্যন্ত কেউ জানতে পারছে না? জানা নাই। ও যুবক ভাইয়াইন, কিয়ামত অনুষ্ঠিত অইবো। কোরআনে কারীমর মধ্যে আল্লায় ফরমাইতরা, ইয়াউমা ইউনফাখু ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা। যেই দিন ইসরাফিল আলাইহিস সালাম সিঙ্গার মধ্যে ফুঁক দিবা, ইসরাফিলের সিঙ্গার মধ্যে ফু দেওয়ার সাথে সাথে কিতা অইবো? ও মুসলমান, আসমানগুলা আপনার ধ্বংস অই যাইবো, শেষ অই যাইবো। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, দুনিয়া ধ্বংস অই যাইবো, অই যাইবো, কোনো অস্তিত্ব রইতো নায়। যেই দিন ইসরাফিলের সিঙ্গার মধ্যে ফু দিবা, সব শেষ অই যাইবো, কথা ঠিক কিনা? কিয়ামত অনুষ্ঠিত অইবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত অনুষ্ঠিত করবা, কিন্তু কোন দিন, কোন বছর, কোন বছর অইবো, ইটা কেউ জানে না, একমাত্র আল্লায় জানইন। ইসরাফিলের সিঙ্গাত ফু দিবা, দুনিয়া ধ্বংস অই যাইবো। হ্যাঁ, দুনিয়া শেষ অই যাইবো। আমরা অতটুকু জানছি, দুনিয়াত ভূমিকম্প অইবো, আসমান ভাঙ্গি যাইবো, আসমান খুলি যাইবো, দরজা অই যাইবো, জমিনগুলা উড়ি উড়ি যাইবো, পাহাড়গুলা উড়ি উড়ি যাইবো, দুনিয়ার মধ্যে ভূমিকম্প অইবো, এই পৃথিবীর কোনো অস্তিত্ব রইতা নায়। তলে যেটা আছে উপরে আইবো, উপরে এটা তলে যাইবো, সব শেষ অই যাইবো। আমরা অতটুকু কোরআন থাকি জানছি, কিন্তু কোন বছর অইবো কেউ জানে না, এটা আল্লাহ পাকে জানইন, কথা ঠিক কিনা? ও মুসলমান বাবারা আমার, ভাইয়াইন অকল, 2 নম্বর আল্লায় ফরমাইতরা, "ওয়া ইউনাজ্জিলুল গাইস", কোন সময় বৃষ্টি বর্ষণ অইবো, মেঘ দিব কোন সময়, কেউরর জানা আছে নি? কও চাইন। কানো মেঘ দিব জানা আছে নি? কেউ কইতে পারবো না এই পর্যন্ত? আপনারা কইবা নিউজও তো দিলায়, মোবাইলেও কইলায় কোন সময় মেঘ আনবো, কথা ঠিক কিনা? ইটার জবাব অইলো, আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা করিয়া দেওয়ার পরে, এরপরে জমিন থাকিয়া আবহাওয়ার উপরে ভিত্তি করিয়া অনেক সময় অনেকে কইন মেঘ অইবো, কিন্তু অনেক সময় অয় না, কথা ঠিক কিনা? না সবসময় অই যায়? মাতইন না কেনে, অই যায়নি? মেঘ কোন সময় অইবো? মেঘর খবর দিল হাইলাকান্দিত অইবো, কিন্তু গাড়মুড়াত অয়, কথা ঠিক কিনা? ও এরকম কোন দিন আমরা শিলচর থাকি আইলাম, মেঘর কোনো অভাব নাই। লালাবাজার আইয়া দেখি বাজু শুকনা, একবারে মেঘ কিচ্ছু নাই, একবারে শুকনা, এক ফুটাও মেঘ দিছে না। এটাই তো আল্লাহর কুদরত। আল্লাহ কোন সময়, কোন মুহূর্তে, কোন জায়গাত বৃষ্টি বর্ষণ করবা, দুনিয়ার কেউ জানে না, একমাত্র জানইন কে? জোরে করি কও কে? আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা, "ওয়া ইউনাজ্জিলুল গাইস।" কোন সময় কোন জায়গাত বৃষ্টি বর্ষণ অইবো, দুনিয়ার কেউ জানে না, একমাত্র আল্লায় জানইন। ও যুবক ভাইয়াইন, ইটা নবী আর রসুল অকলেও জানতা না, ফেরেশতা অকলেও জানতা না। 3 নম্বরে আল্লায় ফরমাইতরা, "ওয়া ইয়ালামু মা ফিল আরহাম।" মার পেটর সন্তানটা ছেলে অইবো না মেয়ে অইবো, দুনিয়ার কেউ জানে না, একমাত্র জানইন কে? জোরে করি কও কে?
আপনারা কইবা, "হুজুর, ডাক্তারে তো আপনার চেক আপ করি কইলে ফুয়া অর না ফুড়ি অর।" কয় নি না কয় না? কোন সময় কয়? আল্লায় যখন পেটর ভিতরে বানাইয়া থইয়া রেডি করি থয়, তারপরে টর্চ মারিয়া ডাক্তার কয়, ছেলে অইব না মেয়ে অইব, কথা ঠিক কিনা? ওই মায়ের পেটর মধ্যে প্রথম 40 দিন পর্যন্ত আপনে বীর্য হিসাবে ছিলায়, তখন কোন মানুষর ক্ষমতা আছে নি কইতে পারবো নি ছেলে অইব না মেয়ে অইব? দ্বিতীয় 40ও যখন তুমি রক্তর আকারে ছিলায়, রক্তর টুমা ছিলায়, তখন কেউ কইতে পারবো নি তুমি আমি রক্ত টুমা হিসাবে মায়ের পেটর মধ্যে ছিলাম, তখন কেউর ক্ষমতা নাই। 3 নম্বর 40ও ওই রক্ত থাকি আল্লাহ রাব্বুল আলামিন মাংসর টুমা বানাইয়া, ওখানো আপনার তোমার আমার হাড্ডি দিয়া, তোমার আমার সুন্দর করি বডি দিয়া, স্ট্রাকচার দিয়া, ও যুবক ভাইয়ান, আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটর ভিতরে বানাইয়া যখন তোমারে আমারে সুন্দর করি রাখি দিলা, তখন দুনিয়ার ডাক্তাররা, সায়েন্টিস্টরা বলে, তুমি ছেলে পাইবায়, তুমি মেয়ে পাইবায়। কথা ঠিক কিনা? এর আগে কেউ বলতে পারবে না, আল্লাহ বানাইবার আগে কেউ কইতে পারতো না। এই জন্য আল্লায় ফরমাইতরা, এটা আমার ইলমর মধ্যে রাখি দিছি, দুনিয়ার কেউ জানে না। 3 নম্বর অইল, ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের সন্তানটা ছেলে অইব না মেয়ে অইব, একমাত্র জানি আমি আল্লাহ। 4 নম্বরে আল্লায় ফরমাইতরা, ওমা তাদরি নাফসুম মা তাকসিবু গাদা। কোন সময় কিতা খাইবায়, কোন সময় কিতা ঘটবো, দুনিয়ার কেউ জানে না, একমাত্র জানেন কে? সারাদিন আল্লাহর বন্দায় কাম করছে, বিকালে তার বিবিরে কইছে, "ভাত রেডি করো, খানা খাইতাম।" আল্লাহর বন্দায় হাত পা ধুয়ে ঘরর ভিতরে ঢুকছে, খানা খাইতো। ভাতও রেডি অই গেছে। হঠাৎ করে তার ফুড়ির পেটো বিষে ধরছে না, তার বউর পেটো বিষে ধরছে, অথবা তার ভাইর আপনার পেটো বিষে ধরছে, নাইলে আপনার স্ট্রোক করি লাইছে, অথবা তার বিবি অসুস্থ, অথবা সে নিজে অসুস্থ, তার আওলাদ অথবা তার বিবি বাচ্চা কেউ যদি অসুস্থ অইয়া তখন খানির তাল ঠেলা মারি ফালাইয়া, গাড়ি আনিয়া, সন্তান লইয়া শিলচর পর্যন্ত পৌঁছিয়া, ওখানো গিয়া স্যালাইন দুইটা তিনটা দেওয়ার পরে আরো 2 ঘন্টা পরে হোটেলে গিয়া খাইছে, এমন ঘটনাও আছে না নাই? ও যুবক ভাই, আল্লাহর বান্দা খানি খাইতো বাড়িত রেডি অইছে, বিবিরে কইছে, "খানি রেডি করো।" খানিও রেডি করা অইছে। হঠাৎ করি আল্লাহর বান্দা মাথা ঘুরাইয়া পড়ি গেছে, বেহুশ অই গেছে। মানষে তারে উঠাইয়া মেডিকেল নিছে। 2 দিন পর্যন্ত বেহুশ, 3 দিন বেহুশ, অথবা একদিন বেহুশ, 5 ঘন্টা 6 ঘন্টা বেহুশ। হুশ হওয়ার পরে আল্লাহর বান্দারে খানি খাওয়ানি অইছে। ঘটনা আছে না নাই? আছে না নাই? কও চাইন। তাহলে কোন সময় কোন মুহূর্তে তুমি কিতা খাইবায় কে জানইন? জোরে করি কও, কে জানইন? কোন সময় কিতা ঘটবো, ইটাও কে জানইন? ও যুবক ভাই, অহংকারী করিও না রে, বড়ত্বা দেখাইও না, বেটাগিরি করিও না। কোন সময় তোমার আমার কিতা ঘটবো তুমি আমি জানি না। আমরা তো হাওয়ার উপরে চলিয়ার, বেটাগিরি দেখাইয়ার, কত নেতাগিরি করিয়ার, কিন্তু সামনের দিকে কিতা অইবো আমরার কেউরর জানা আছে নি? আজকের ওয়াজর মাহফিল থাকি বাড়িত গিয়া খানা খাইতে পারমু নি না পারতাম নায়, কোনো গ্যারান্টি তোমার আমার গেছে নাই। তুমি আমি ভাত খাইতে পারমু নি না পারতাম নায়, তোমার আমার জানা নাই। তুমি আমি ঘুমাইতে পারমু নি না পারতাম নায়, তোমার আমার জানা নাই। আল্লায় ফরমাইতরা, কার কোন সময় কিতা অইবো, কে কোন সময় কিতা খাইবো, দুনিয়ার কোনো মানুষে জানে না, একমাত্র জানি আমি আল্লাহ। যেই জিনিসটা তোমার আমার জানা নাই, ও মুসলমান, ইটার উপরে কিসের অহংকারী? আইজ আমি মাছ দি ভাত খাইমু, মাংস দি ভাত খাইমু, বালা বিছনার মধ্যে ঘুমাইমু। আজকে আমি অমুক কাম করি লাইমু, অমুক কাম করি লাইমু। ইটার উপরে তোমার আমার কোনো বড়াই আছে নি রে বাবা? কওছাইন, আছে নি? না, না, কোনো বড়াই নাই। ইটা আমি করতে পারমু নি না পারতাম নায়, তোমার আমার জানা নাই। এই জন্য মুসলমান বাবারা আমার, ভাইয়াইন অকল, আল্লাহ পাক রব্বুল আলামিনর ইলমর মধ্যে কিছু জিনিস আল্লায় নিজে রাখি দিছইন, দুনিয়ার কোনো মানুষরে ইটা জানতে দেয় নাই, এমন কোনো নবী আর রসুল আর ফেরেশতা পর্যন্ত জানইন না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, "ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরজিন তামুত।" কোন সময় কোন মুহূর্তে তুমি মারা যাইবায়, ইটা দুনিয়ার কেউ জানে না, একমাত্র জানইন কে? জোরে করি কও, আরো জোরে করি কও, আল্লাহ। ও মুসলমান, এই জমিন থাকি আল্লাহ কইয়া ডাক দিলে আল্লাহ খুশি অইবা না বেজার অইবা? আল্লাহর বন্দায় যখন আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি অইন, ওই বান্দার দিকে রহমতর নজরে তাকাইন। কও সুবহানাল্লাহ। আজকে দুনিয়ার লাগি আমরা তো চিল্লাই, আল্লাহর নাম লইয়া কিন্তু চিল্লাইতে চাই না, হেরানি আয়। ও যুবক ভাইয়াইন, এই মাহফিলো বইয়া সুবহানাল্লাহ পড়িবায়, এই মাহফিলো বইয়া আলহামদুলিল্লাহ পড়িবায়, এই মাহফিলো বইয়া আল্লাহু আকবার কইবায়, এই মাহফিলো বইয়া আল্লাহ কইয়া ডাক দিবায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমার উপরে খুশি অইয়া আল্লাহ রহমতর নজরে তাকাইয়া তোমার আমার জিন্দেগির ছোট্ট ছোট্ট গুনাহগুলা আল্লাহ মাফ করি দিবা। কও সুবহানাল্লাহ। তো 5 নম্বরে আল্লায় কইতরা মউত। মউত কোন সময় অইবো জানা নাই।
আল্লায় ফরমাইতরা, "ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত।" মউত কোন সময় অইবো দুনিয়ার কুনু মানষে জানে না, ইটা আমি আল্লাহর ইলিমর মধ্যে। ও যুবক ভাই, তুমি আমি কত প্ল্যান বানাইয়ার, আগামী বছর ঘর অখান সুন্দর করি পাকা করি বানাইতাম, ছয় রুম বানাইতাম, আট রুম বানাইতাম, ফিশারি বানাইতাম, ইলা অঙ্ক মানষর ভিতরে আছে না নাই? আছে না নাই? আল্লাহর বন্দা আপনার ব্যাঙ্গালোর গেছে, চেন্নাই গেছে, 5 বছর পর্যন্ত ওখান থাকি টেকা রুজি করি করি পাঠাইছে। অমুক বছর বাড়িত যাইমু, ঘর বানাইমু, বিয়া শাদী করমু, কিন্তু বাড়িত আইবার এক মাস আগে অথবা 15 দিন আগে, এক সপ্তাহ আগে মারা গেছে, বাক্সর ভিতরে করিয়া আনা অইছে। এমন ঘটনা আমরার এই ডিস্ট্রিক্টর ভিতরে আছে না নাই? আছে না নাই?
নাই? আছে। ও যুবক ভাইয়াইন, হাজারো হাজার ঘটনা এই জমিনর মধ্যে আছে।
আশা পূরণ অইছে না, ঘর বানাইতে পারে নাই, বিয়া শাদিও করতে পারে নাই, এই জমিন ছাড়িয়া কবরর বাসিন্দা অইগেছে। অতার লাগি মউতর চিন্তা, মউতর ভয়টা ভিতরে ঢুকাও। আল্লাহর বান্দারা, পাঁচ ওয়াক্তর নামাজ খানাইনতা জীবনর মধ্যে ফিটিং করিলাও,
নামাজ ছাড়িও না।
এই মাহফিলর ভিতরে আমার মতো যুবক যারা আছো, আমি তোমাতানরে কইয়ার, যুবক ভাই অকল, বিশেষ করি আপনারারে কইয়ার, হুনো, তোমার আমার মতো যুবক অকল মতরা নি না মতরা না, কও চাই?
হঠাৎ করে যুবক মারা যার। আজকে আপনে খবর লইয়া দেখউক্কা, এই পৃথিবীর মধ্যে
ডেইলি যত মানুষ মারা যাইতরা, কবরর বাসিন্দা অইতরা, বেশিরভাগ মানুষ তোমার আমার মতো যুবক অকল মারা যাইতরা।
এই জমিন থাকি নামাজ ছাড়িয়া যদি কবরর ভিতরে যাও,
এই জমিন থাকি আল্লাহর নাফরমানি করিয়া যদি কবরর ভিতরে যাও, এই জমিন থাকি আল্লাহর আহকামাত লঙ্ঘন করিয়া কবরর ভিতরে যাও, তোমার কবরর জিন্দেগিটা বড় ভয়ঙ্কর অইবো। এই জন্য যুবক ভাইয়াইন যারা, আপনাদেরকে বলছি, মেহেরবানি করিয়া নিজর জীবনটারে সংশোধন বানাও, আল্লাহর দিকে রুজু করো, পাঁচ ওয়াক্তর নামাজ খানাইনতা জীবনর মধ্যে ফিটিং করো, আল্লাহর কাছে সব সময় তওবা ইস্তেগফার পড়ো,
সব সময় রেডি থাকো। আল্লাহর কাছে খুঁজো যাতে ইমান নিয়া কবর মরতে পারি, কবর যাইতে পারি।
ও যুবক ভাই, ইমান লইয়া যদি তুমি আমি কবর যাইতে পারি, কবরর জিন্দেগিটা অইবো সুখের জিন্দেগি। আর ইমান লইয়া যদি যাইতে না পারি, কবরর জিন্দেগি অইবো বড় কঠিন।
এই মাহফিলর ভিতরে যারা বওয়াত আছো, অনেক ভাই আছো, মা নাই, অনেক ভাই বওয়াত আছো, বাবা নাই, আছইন নি না নাই?
অনেক ভাই আছো, কবরর ভিতরে বাবা, কবরর ভিতরে মা, কবরর ভিতরে বড় ভাই, কবরর ভিতরে চাচা, কবরর ভিতরে ছোট ভাই, কবরর ভিতরে অনেক বন্ধু বান্ধব অসহায় অবস্থায় কবর থাকি হাতর দিকে তাকাইয়া আছইন। তুমি আমি দুনিয়া লইয়া পাগল, আর তারা কবরর ভিতরে অসহায়, তোমার আমার হাতর দিকে চাইতরা, তোমার আমার হাতর দিকে তাকাইয়া আছইন। ও আল্লাহর বান্দারা, ও যুবক ভাইয়াইন, তুমি আমিও হঠাৎ করি কোনদিন কবরর বাসিন্দা অই যাইমু, কবর থাকি হাতর দিকে আমরাও তাকাইয়া থাকমু। এই জমিন থাকি কেউ আমরার লাগি কোরআন তিলাওয়াত করিয়া সওয়াব পাঠাইয়া দেরনি, তসবিহ তাহলিল করিয়া সওয়াব পাঠাইয়া দেরনি, আপনার সদকা খয়রাত করিয়া সওয়াব পাঠাইয়া দেরনি, এইভাবে আমরাও একদিন তাকাইয়া থাকমু। ইমান লইয়া, খাঁটি মুমিন অইয়া যদি কবরর ভিতরে যাইতায় পারো, ওই কবরর ভিতরে কোনো চিন্তা থাকতো নায়, কোনো পেরেশানি থাকতো নায়। এই জন্য যুবক ভাইয়াইন অকল, মেহেরবানি করি আজকের এই মাহফিল থেকে ওয়াদা করো, আমি আমার জীবনে আর কোনোদিন আমি নমাজ ছাড়তাম নায়। বন্দর খেতো গেলেও নমাজ পড়িমু, ড্রাইভারিত গেলেও নমাজ পড়িমু, দোকানদারিত গেলেও নমাজ পড়িমু, মাস্টরিত গেলেও নমাজ পড়িমু, ইঞ্জিনিয়ারিং গেলেও নমাজ পড়িমু, দুনিয়ার যে কোনো কামর মধ্যে যাই না কেন আমি পাঁচ ওয়াক্তর নমাজ পড়িমু। ও যুবক ভাই, আজকের এই মাহফিল থেকে ওয়াদা করিয়া যদি এশার নমাজ থেকে নমাজ আরম্ভ করি দেও, একদিন পড়িলায়, দুই দিন পড়িলায়, তিন দিন পড়িলায়, পাঁচ দিন পড়িলায়, হঠাৎ করে যদি তোমার মউত আই যায় আর তুমি যদি মারা যাও, নিয়ত করিয়া, পাক্কা নিয়ত করিয়া নমাজ আরম্ভ করার কারণে, ও যুবক ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো জিন্দেগির সব গুনারে মাফ করি জান্নাতর বাসিন্দা আপনারে বানাইয়া দিলাইতে পারইন। কও সুবহানাল্লাহ। এই জন্য মাহফিলো যারা আছো, কি ওয়াদা দিতে পারবায়, আজকে থাকি নমাজ পড়িমু, আর কোনোদিন নমাজ ছাড়তাম নায়? এক ওয়াক্তর নমাজ ছাড়িয়া যদি কবরর ভিতরে যাও, 70 থাকি 99টা সাপ তোমার কবরর ভিতরে থাকবো। ওই কবরর ভিতরে তুমি অসহায় অবস্থায় থাকবায়। আমরা কত মাহফিলর মধ্যে বয়ান করি, কত আলোচনা করি। ও যুবক ভাই, আমি অনেক সময় মনে মনে চিন্তা করি আর কই, আল্লাহ, এই মাহফিল থাকি ওয়াদা করিয়া একটা ভাইও যদি পাঁচ ওয়াক্তর নমাজি বনি যায়, নমাজি বনিয়া যদি জান্নাতি অইয়া কবরো যায়, মাহফিল যারা করলা তারাও সার্থক, আমিও সার্থক, যত মানুষের সাহায্য সহযোগিতা করলা সবাই সার্থক অই গেল। কও সুবহানাল্লাহ। আজকের এই মাহফিলর ভিতরে যারা আছো, কি ওয়াদা দিতে পারবায়? আল্লাহ, এই মাহফিল থেকে ওয়াদা দিলাম, যে কোনো কাম করি না কেন জীবনে আমি নমাজ ছাড়বো না। আমার যদি কোনো কারণবশত কাজা অই যায়, আমি কাজা নমাজও আদায় করি লাইমু, কিন্তু নমাজ আর ছাড়িতাম নায়। এমন পাক্কা নিয়ত যারার আছে, আতখান উঠাই আল্লাহরে দেখাই দাও ইনশাআল্লাহ। পাক্কা নিয়ত তো? দুই আত উঠাই দেখাও ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, যত ভাইয়াইন্তে আত উঠাইছইন আপনে দেখো। ও আল্লাহ, ই আত খানাইন্তর খবর মদিনাত পৌঁছাইয়া দেও, জোরে করি কউক্কা আমিন। ও আল্লাহ, সব ভাইরে আপনে নমাজি বানাইয়া দেও, কও আমিন। আল্লাহ, আমরা প্রত্যেকরে ইমানদার বানাইয়া দেও, কউক্কা আমিন। আয় আল্লাহ, যতদিন দুনিয়াত রাখবা আল্লাহ, আল্লাহ পাঁচ ওয়াক্তর নমাজি বানাইয়া রাখিও, জোরে করি কও আমিন। জোরে করো।